বৈশাখ মাসটি মূলত ভগবান বিষ্ণু এবং পরশুরামের পূজা শ্রেষ্ঠ। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসে পুজো, ব্রত পালন, উপবাস করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয়, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর উপাসনা করলে ভক্তের সকল দুঃখ কষ্ট দূর হয়, পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী পাপ মোচনকারী এবং সৌভাগ্য প্রদানকারী ব্রত। বরুথিনী একাদশীতে বিষ্ণুর বরাহ স্বরূপের পূজার উল্লেখ আছে। একাদশী ব্রত করলে ব্রত কথা ছাড়া একাদশী অসম্পূর্ণ। বরুথিনী একাদশীর ব্রত কথা। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে পরিচিত, এর মাহাত্ম্য বা কী? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত। এই ব্রত পালন করলে ইহালোক ও পরলোকে সুখ লাভ হয়। এটি পাপ মোচনকারী, সৌভাগ্য প্রদানকারী ব্রত। এমনকি দুর্ভাগ্য সম্পন্ন নারী এই ব্রতের প্রভাবে সৌভাগ্য লাভ করে। ভক্তি ও মুক্তি প্রদানের জন্য এই ব্রত বিশেষভাবে পরিচিত। দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছেন। এই ব্রতের মাহাত্ম্য এতই অসীম যে এটি 10,000 বছরের কঠোর তপস্যার ফলে সমান ফল প্রদান করে। কৃষ্ণ ব্রতকথা শুরু করলেন। তিনি বললেন, নর্মদা নদীর তীরে একটি সুন্দর রাজ্য ছিল। সেখানকার রাজা ছিলেন মান্ধাতা। প্রজাদের উপর খুব কর্তব্যপরায়ণ ছিলেন। তার সাথে সাথে তিনি ছিলেন শ্রী বিষ্ণুর পরম ভক্ত। সারা দিন রাত তিনি পরম বিষ্ণু নাম জপ করতেন। একবার তিনি তপস্যা করতে জন্য জঙ্গলে গেলেন। তিনি কঠোর তপস্যায় মগ্ন হলেন এবং সারা দিন রাত শ্রী বিষ্ণুর নাম উচ্চারণ করতে লাগলেন। এমন সময় সেখানে একটি ভয়ানক ভাল্লুক এলো। রাজা শ্রী বিষ্ণুর নাম করতে ব্যস্ত। ভাল্লুকের ভয়ঙ্কর গর্জন রাজার ধ্যানকে ভঙ্গ করতে পারল না। হঠাৎ রাজার পা ধরে টানতে শুরু করে ওই ভাল্লুক, কিন্তু তা সত্ত্বেও রাজা কোনো প্রতিরোধ না করে তপস্যায় মগ্ন থাকেন। প্রাণ রক্ষার জন্য বিষ্ণুর কাছে প্রার্থনা করেন তিনি। এই সময়ের মধ্যে ভাল্লুক তাকে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। ভাল্লুকের হামলায় রাজা মাগন্দার পা নষ্ট হয়ে যায়। কঠোর ডাকে শ্রী বিষ্ণু প্রকট হন সুদর্শন চক্র দিয়ে সেই ভাল্লুকের গলা কেটে রাজার প্রাণ রক্ষা করেন। শ্রী বিষ্ণু রাজাকে বলে, গত জন্মের কর্মের ফলে তোমার আজ এই অবস্থা। বিষ্ণুকে অনুরোধ করে তাকে সুস্থ করার জন্য, উপায় বলার জন্য। শ্রী বিষ্ণু রাজাকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে বরুথিনীর একাদশীর ব্রত পালন করা বলেন এবং মথুরায় গিয়ে এই ব্রত পালন ও বরাহ রূপের পূজার পরামর্শ দেন রাজাকে। আদেশ অনুযায়ী বরুথিনী একাদশীতে রাজা মাগন্ধা মথুরায় গিয়ে নিয়ম অনুযায়ী ব্রত পালন করেন। রাত্রি জাগরণ করে বিষ্ণুর নাম কীর্তন করেন এবং পরের দিন পালন করেন। এই ব্রতের পুণ্যের প্রভাবে রাজা নতুন শরীর লাভ করেন এবং সমস্ত ধরনের সুখ অর্জন করেন এবং জীবনের শেষে স্বর্গলাভ করেন। শাস্ত্র মতে বরুথিনী একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। বৃহস্পতিবার শ্রী বিষ্ণুর দিন। অবশ্যই আজ শ্রী বিষ্ণুকে একটি হলুদ ফল এবং হলুদ মিষ্টি অর্পণ করবেন তুলসী পাতা সহকারে। একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে 108 বার বিষ্ণু যে কোনো একটি নাম স্মরণ করবেন সন্ধ্যাবেলা। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।